ওয়াইফ বাদী হয়ে অভিযোগ দায়ের করেছেন এবং সেই মামলাটি আমরা রেকর্ড করেছি। তো এখন পর্যন্ত আমরা সিসি ক্যামেরা ফুটেজ বিশ্লেষণে দুইজনকে দেখতে পেয়েছি। তো তাদের কে ফাইন্ড আউট করার জন্য আমরা কাজ করে যাচ্ছি। এছাড়াও লোকাল সোর্সের মাধ্যমে আমরা কোন অবস্থার প্রেক্ষিতে ঘটনাটি ঘটেছে এই বিষয়টি খুঁজে বের করারও চেষ্টা আমাদের চলমান। আমাদের পাশাপাশি আমাদের ডিবি টিমও কাজ করে যাচ্ছে, র্যাবও কাজ করে যাচ্ছে। তো আমরা এখন পর্যন্ত খুবই প্রাথমিক অবস্থায় আছি, হয়তো অল্প সময়ের মধ্যেই আমরা একটি অ্যাঙ্গেল পেয়ে যাব।
তার স্ত্রী কি কোনো সন্দেহ প্রকাশ কিংবা তার স্ত্রী কোনো মানে এরকম কিছু বলেছে যে কোনো দ্বন্দ্ব ছিল কিংবা?
যেহেতু প্রাথমিক অবস্থা,
উনি যেটি বলেছেন গ্রসলি যে বেশ কিছুদিন যাবৎ এই ভিকটিম তার স্ত্রীকে তার অনেক শত্রু এই ব্যাপারে বলে আসছে এবং যে কোনো সময় তার হয়তো কোনো ক্ষতি হয়ে যেতে পারে এরকম আশঙ্কা তিনি তার স্ত্রীর কাছে দেখিয়েছিলেন। তো এর প্রেক্ষিতে আমাদের পুলিশের কাছে কোনো জিডি বা পুলিশের কাছে কোনো সহায়তা উনি চান নাই, তবে তার স্ত্রীর সঙ্গে এতটুকুই শেয়ার করেছেন। আর ওনার স্ত্রীর স্পেসিফিক কোনো অ্যাঙ্গেল অথবা স্পেসিফিক কোনো ইস্যু, যে ইস্যু নিয়ে উনি মানে ভীতিকর পরিস্থিতির মধ্যে ছিলেন, এরকম কোনো ইস্যু আমাদেরকে বলেননি।
প্রাথমিকভাবে কি অল্প একটু জানতে পেরেছেন কিনা যে কারণ বাজারে ওনার একটা বড় ই ছিল, অনেকের মুখেই অভিযোগ চাঁদাবাজি বা এই ধরনের ঘটনা, এরকম কোনো ইঙ্গিত আপনারা পেয়েছেন কিনা?
না, এটি আসলে আমরা মানে বলার মতো অবস্থা এখনো আসি নাই, তবে আপনি যেটি বললেন এই সেই ইস্যুটি নিয়েও আমরা আগাচ্ছি।
আর কিছু লাগবে?
সিসিটিভি ফুটেজে কি মানে স্পষ্ট কি বুঝতে পেরেছেন কিনা আপনারা যে গুলি করেছে?
একজনের মুখ অস্পষ্টভাবে আমরা দেখতে পাচ্ছি, এটা আপনারাও দেখেছেন। তো তার পরিচয়টা বের করার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি।
ওকে, ঠিক আছে।
উনি তো।